Rezaul Karim, যায় যায় দিনের বিশেষ প্রতিবেদক, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে আজকের আলোচনায়।
ধন্যবাদ আপনাকে।
জি, আমরা শুরুতেই যে পত্রিকাটি দিয়ে শুরু করবো আজকের আলোচনা, দৈনিক দেশ রূপান্তর। দেশ রূপান্তর যেটিকে সংবাদ শিরোনাম করেছে আমরা দেখছি, পাঁচ মে দেশে ফিরতে পারেন খালেদা জিয়া, ওয়ালসকে সরিয়ে পররাষ্ট্রমন্ত্রী রুবিওকে নিরাপত্তা উপদেষ্টা করলেন ট্রাম্প, মিয়ানমারের ট্রলার ভর্তি নির্মাণ সামগ্রী পাচার, ঝুঁকি তৈরি হয় এমন সিদ্ধান্ত নিতে দেওয়া হবে না, করিডোর দেওয়ার সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে, শ্রমিক বাঁচলে শিল্প বাঁচবে, ডাক্তার শফিকুর রহমান। আমরা দেখছিলাম যে গতকালকে জামায়াতের যেই সমাবেশ ছিল শ্রমিক দিবস উপলক্ষে, সেখানে তিনি এটি বলেছেন। সামরিক পদক্ষেপ নিলে কঠোর জবাব পাবে ভারত, পাক সেনা প্রধান। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনায় পহেলগাঁওয়ে হামলা, মোটরসাইকেলে আসা দুর্বৃত্তের গুলিতে ব্যবসায়ী আহত, ঢাকা মেডিকেল কলেজে ভর্তি। আমরা গতকালকে দেখেছি যে গতকালকে বিএনপির যে শ্রমিক দলের যে সমাবেশ, সেই সমাবেশে হাজার হাজার মানুষের যে উপস্থিতি, সেই উপস্থিতি দেখেছি আমরা। সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে বিএনপির কেন্দ্রীয় নেতারা বক্তব্য রেখেছেন এবং সেখান থেকে কিন্তু ভার্চুয়ালি সেই অনুষ্ঠানে যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে দিক নির্দেশমূলক অনেক বক্তব্য রয়েছে, সেখানে আগামীর দেশ পরিচালনায় বিএনপির পরিকল্পনার কথা জানানো হয়েছে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারকে কতটুকু সমর্থন দেবেন কিনা এবং কতটুকু সমর্থন দেওয়া যাবে সেই সেই বিষয়ে কিন্তু অনেক কথা এসেছে। আমরা সেই সব বিষয় নিয়েই আলোচনা করব আমাদের আজকের অনুষ্ঠানে। আমাদের সাথে আমাদের অতিথি যিনি রয়েছেন তার সাথে আমরা দেখছিলাম যে আজকের যে পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকাগুলোর মধ্যে রাজনৈতিক যে সংবাদগুলো সেগুলোকে প্রাধান্য দিয়ে সংবাদ করা হচ্ছে। সেখানে দুটি বিষয় ছিল, সেটি হচ্ছে যে একেবারে শুরুতে আমরা দেখছিলাম যে পাঁচ মে দেশে ফিরতে পারেন খালেদা জিয়া, এটি নিয়ে অনেক আলোচনা ছিল যে তাকে মাইনাস ফর্মুলাতে ফেলা হচ্ছে কিনা, তাকে দেশ রাজনীতি থেকে মাইনাস করা হচ্ছে কিনা, এই ধরনের একটি আলোচনাও ছিল এবং অনেকেই বলছিলেন যে এই সফরের সাথে তারেক রহমান দেশে ফিরতে পারেন। তো এই যে বিএনপির এতদিন পরে বিএনপির চেয়ারপারসনের চিকিৎসার জন্য চিকিৎসার জন্য তার পরিবারের কাছে ফিরে যাওয়া এবং বিএনপির এখন যে অবস্থান, বিগত সতেরো বছর আমরা দেখেছি যে বিভিন্নভাবে দমন, নিপীড়ন, নির্যাতন, জেল, জুলুম, হত্যার শিকার কিন্তু হয়েছেন দলটি। সেই জায়গা থেকে এখন আমরা দেখেছি অনেকটা গোছানো কিন্তু সেই দল, সেই জায়গা থেকে বিএনপি চেয়ারপারসন দেশে আসছেন এবং আমরা জানি অনেকটাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যিনি রয়েছেন তারও যে মামলাগুলো রয়েছে সেই মামলার জট খুলে গেছে। এখন আসলে বিএনপি চেয়ারপারসন দেশে ফিরলে এবং সেই সাথে যদি তারেক রহমান দেশে ফিরেন, তাহলে এই যে রাজনীতির যে প্রেক্ষাপট এবং বিএনপির যেই এখন যে জোরালো অবস্থান সেটি আরো বেশি শক্তিশালী হবে কিনা, কি মনে হয় আপনার?
অবশ্যই বেগম খালেদা জিয়া দেশে ফিরলে বিএনপির রাজনৈতিক অবস্থান আরও বেশি শক্তিশালী হবে। আর নিশ্চয়ই উনি শারীরিকভাবে আগের চেয়ে সুস্থ, যদিও আমরা রিপোর্টে দেখেছি উনি পুরোপুরি ঝুঁকিমুক্ত নন, কিন্তু আগের চেয়ে আলহামদুলিল্লাহ উনি অনেক সুস্থ। সেই ক্ষেত্রে বিএনপির রাজনীতিতে তো একটা প্রাণ চাঞ্চল্য ফিরে পাবে এবং ওনার যে অভিজ্ঞতা থেকে বিএনপি একটা ভালো দিক নির্দেশনা পাবে। আপনারা খেয়াল করবেন যে ওয়ান ইলেভেনে যখন তাকে প্রথম গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তারের পরে উনি মুক্ত হওয়ার পরে বিএনপি যে নির্বাচনে অংশ নিয়েছে সেই নির্বাচনকেও একটা পাতানো নির্বাচন বলা হয়। কারণ হচ্ছে যে আপনার ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তার বই লিখেছেন যে এক এগারো সরকার ছিল তাদের তাদের পরিকল্পনা এবং সেই অনুযায়ী তারা হাসিনাকে ক্ষমতায় এনেছেন। এবং তারপর থেকে খালেদা জিয়াকে মামলায় জর্জরিত করে ফেলা হয়েছে। আপনারা দেখবেন যে পাঁচই আগস্ট পর্যন্ত বেশ কিছু মামলায় তাকে আসামি করা হয়েছে এবং তাকে মিথ্যা মিথ্যা রায়ের মাধ্যমে, ভুয়া রায়ের মাধ্যমে তাকে কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এবং পাঁচই আগস্টের প্রথম যে দুইটি ফলাফল, একটি ফলাফল ছিল যে আপনার সরকার বাতিল এবং নতুন সরকার গঠনের ঘোষণা, এবং দ্বিতীয়টি ছিল খালেদা জিয়ার মুক্তি। এবং তারপরের ঘটনাগুলো যদি আপনারা বিশ্লেষণ করেন যে আপনার ওনার চিকিৎসা যাওয়া পর্যন্ত আপনার যে আপনার ক্যান্টনমেন্ট থেকে তাকে এক কাপড়ে বের করে দেওয়া হলো, উনি জাতির সামনে কান্না পর্যন্ত করেছেন, তার দীর্ঘদিনের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয়েছে অবৈধভাবে, অন্যায়ভাবে, এবং তারপরে তাকে জেলে নেওয়া হয়েছে, তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে, যেটা একটা পরিত্যক্ত কারাগার, সেখানে আপনার অস্বাস্থ্যকর পরিবেশে তাকে দীর্ঘদিন কারাবাস করতে হয়েছে। তো সেখান থেকে মুক্ত হওয়ার পরে এবং তাকে তার চিকিৎসার আবেদন অন্তত আমার মনে হয় যে পঁচিশ বারের বেশি চিকিৎসার আবেদন অগ্রাহ্য করা হয়েছে। তো সেখানে উনি রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে করে আপনার লন্ডনে চিকিৎসা নিতে গেলেন এবং চিকিৎসা নেওয়ার আগে সেনাবাহিনীর প্রধান পর্যন্ত তার সঙ্গে দেখা করলেন। এবং আপনি জানেন যে আপনার ক্যান্টনমেন্টে যে অনুষ্ঠান হয়েছিল সেখানে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে সমন্বয়করা সবাই কিন্তু তার সঙ্গে দেখা করে তাকে শ্রদ্ধা জানিয়েছেন। তো বেগম খালেদা জিয়া শুধু একটা নাম না, বেগম খালেদা জিয়া একটা ইনস্টিটিউশন এবং উনি সারা দেশের ঐক্যের প্রতীক। এবং আপনি দেখবেন যে কয়েকটি বক্তৃতা উনি দিয়েছেন, এর মধ্যে একটি বক্তৃতা ছিল আপনার আমাদের বিএনপির যে বর্ধিত সভাটি হলো হলো পার্লামেন্টের এলডি ক্লাব হলে, সেখানে একটি বক্তৃতা দিয়েছেন এবং একটা জনসভায় একটি বক্তব্য দিয়েছেন।
এলডি হলে
সব বক্তব্যতেই কিন্তু তিনি ঐক্যের কথা বলেছেন, তিনি সুশাসনের কথা বলেছেন, গণতন্ত্রায়নের কথা বলেছেন। আমরা দেখেছি যে আগের যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট, তারা যে কোনো কথা বললেই আপনার আপনার সেখানে রাজনৈতিক ভেদাভেদ, রাজনৈতিক অনৈক্য এবং অশ্লীল ভাষায় গালাগালি ছাড়া কথা বলতেন না। সেখানে বেগম খালেদা জিয়া কিন্তু একটি সাংঘাতিক রকমের দৃষ্টান্ত স্থাপন করেছে। তো স্বাভাবিকভাবেই বেগম খালেদা জিয়া বাংলাদেশে আগমনে বিএনপি উজ্জীবিত হবে এবং তার সফল নেতৃত্বে বিএনপি ভবিষ্যতে সরকার গঠন করবে, এটা বোঝাই যাচ্ছে।
জি, A K M Rezaul Karim, আমরা একটি বিষয় দেখছিলাম যে গতকালকে যে শ্রমিক দলের সমাবেশ, সেই সমাবেশে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু বলেছিলেন যে বিএনপি আমরা বিগত সময় সবসময় দেখেছি এবং তিনিও কিন্তু স্পষ্ট করে বলেছেন যে বিএনপি সংস্কারের পক্ষে এবং সংস্কার আগে থেকেই বিএনপি সংস্কার প্রস্তাব দিয়ে আসছিল। সেই জায়গা থেকে গতকালকে কিন্তু তিনি একটি স্পষ্ট বার্তা দিয়েছেন যে এই সংস্কার করে অন্তর্বর্তী সরকারকে যে সমর্থন বিএনপি এখনো পর্যন্ত দিয়ে আসছে, সেই সমর্থন কিন্তু খুব বেশি দিন দেওয়া তারা সমীচীন মনে করছেন না। এবং একটি পর্যায়ে আমরা দেখছি যে এই যে অনেকেই কিন্তু অনেকে মুখ থেকে নির্বাচনী রোডম্যাপ না ঘোষণা করলে আন্দোলনে যাওয়ার কথাও অনেকেই বলছেন। তো সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকারের আসলে কি করা উচিত, যে রোডম্যাপ ঘোষণা করা উচিত কিনা বা এই সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে যে নির্বাচন।